আকাশমণি কাঠের মাত্র দশ হাজার পাঁচশো, মাত্র দশ হাজার পাঁচশো দামাদামি করতে পারবেন।
আকাশমণি কাঠ দশ হাজার পাঁচশো।
এই মালটা হলো মাত্র বারো হাজার পাঁচশো, এটা তিন ইঞ্চি থিকনেস, তিন ইঞ্চি।
খুবই চমৎকার সিম্পলের মতো বারো হাজার পাঁচশো ফিফটি তিন ইঞ্চি,
এই ছয় সেরের ডাইনিং টেবিল নিতে পারবেন।
ছয় চারের ডাইনিং টেবিল।
এই যে এরকম ছয়টা আছে সতেরো হাজার পাঁচশো, এবার সেটটার দাম সতেরো হাজার পাঁচশো।
আচ্ছা, সতেরো হাজার পাঁচশো। জি আচ্ছা, এগুলো তো ফোন ছাড়া নাকি?
হ্যাঁ, ফোম ছাড়া, ফোমটা যদি কেউ নেয় আট হাজার পাঁচশো।
আচ্ছা,
এই ওয়ার্ডরোব ড্রেসিং টেবিল, হ্যাঁ এটা নিতে পারবেন পাইকারি দাম ষোলো হাজার পাঁচশো।
ওয়ার্ডরোব ড্রেসিং টেবিল ষোলো হাজার পাঁচশো। পাল্লার শোকেস আচ্ছা
সুকেস সরি চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার।
আমি একটা ফ্ল্যাট।
আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে সবাইকে বিজনেস মার্টে স্বাগতম। আজকে আমরা চলে এসেছি আবারও বরাবরের মতো আকাশ ফার্নিচারে। আকাশ ফার্নিচারটি হচ্ছে কোনাখোলা শরীফনগর শরীফ মিনি মার্কেট কেরানীগঞ্জে অবস্থিত। তারা মূলত পাইকারি ফার্নিচার বিক্রয় করে থাকেন, পাইকারি এবং খুচরা দুটোই বিক্রয় করে থাকেন। তো এটাই হচ্ছে আকাশ ফার্নিচার। ওনাদের এখানে টোটাল পনেরো থেকে ষোলোটা শোরুম। তো সম্পূর্ণ ভিডিও জুড়ে আজকে আমাদের বরাবরের মতো হেল্প করবেন আকাশ ফার্নিচার থেকে জলিল ভাই। আসসালামু আলাইকুম জলিল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি আলহামদুলিল্লাহ আমি ভালো। যাই দর্শক মন্ডলী, মাঝখানে এক সপ্তাহ মনে একটু গ্যাপ ছিল, আমি অসুস্থতার কারণে মাঝখানে একটু গ্যাপ ছিল, অনেক ভাই ঠিকই আইছিল, তা আমি ভিডিওটা দিতে পারলাম না, সকলের কাছে জোড়া মাফ করে দিয়ে একটু অসুস্থ ছিলাম।
জি আচ্ছা, অসুস্থতার কারণে আর কি জলিল ভাই করতে পারেন।
যাই দর্শক মন্ডলী, ঠিকানাটা তো অনেক ভাই বলছে, আমার আবার বললে যে ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা ম্যাজিক আইল্যান্ড পার্কের সামনে, এই যে ম্যাজিক আইল্যান্ড পার্কের সামনে হলো আকাশ ফার্নিচার পরিচিত।
জি জি জি, এই হচ্ছে ম্যাজিক আইসল্যান্ড আর এই হচ্ছে আকাশ ফার্নিচারের জলিল ভাই।
কিন্তু আপনার আমরা এখানে ফ্রি ডেলিভারি দিচ্ছি না, আর ওই যে ফ্রি কেতা কম্বল বালিশ টালিশ আমরা দিচ্ছি না, আমরা শুধু খালি দিচ্ছি আমার এখানে আসবেন, আইসা দেখে পছন্দ করিয়া আপনি মন মতন করে বালিশ টালিশ করে নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
এটা হলো পাইকারির দোকান।
জি
আকাশ ফার্নিচারটা ঢাকা সিটির মধ্যে একটা দোকানই আছে আকাশ ফার্নিচার। আমাদের আমাদের নিজস্ব চ্যানেলও আছে, আকাশ ফার্নিচার চ্যানেলও আছে।
জি
আমাদের পাশাপাশি অনেক ভাই, আমার বড় ভাই, ওনার চ্যানেলও আমি অনেকদিন ধরে দীর্ঘদিন ধরে কাজ করতেছি, আলহামদুলিল্লাহ উনি আমার সাথে আছে, ওনার চ্যানেলও আমার নিজের মনে করি।
আচ্ছা জি জি, প্রতিনিয়ত ভিডিও দেওয়া হয়।
আর যাই হোক দর্শক মন্ডলী, সকলে যারা নাকি কিনে নিয়ে বিক্রি করবেন মাল, তাদের জন্য আমার এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট।
আচ্ছা জি
ভাই বিশ্বাসে আল্লাহ মিলা, অবিশ্বাসে শয়তানের মিলা না, কিন্তু আয়াত দেখে এই কিনে নিয়ে বিক্রি করতে পারবেন, আপনার লাভবান হবেন।
জি, পছন্দ করে নিয়ে যাবেন।
আর যারা নাকি তিনটা চারটে করে মাল নিবেন, ওরা আইসা দেখে পছন্দ করে নিতে পারবেন। যাই হোক দর্শক মন্ডলী, আজকে বেশি কথা কইলে সারাদিন আমি অ্যাডভার্টাইজ করতেই পারি, কথা বলতেই পারি।
জি জি জি,
যাই হোক দর্শক মন্ডলী, আমি ওয়ার্ডরোব থেকে শুরু করব।
হোয়াইট ড্রপ না?
হ্যাঁ, এটা হলো পাঁচ ফিটই ওয়ার্ডরোব, এমনি হলো পাঁচ ফিট, খাড়া হলো চার ফিট।
আচ্ছা, পাঁচ ফিটই না?
এটা হলো আকাশমণি কাঠের মাত্র দশ হাজার পাঁচশো, মাত্র দশ হাজার পাঁচশো দামাদামি করতে পারবেন, একদম এক রেট।
চার ফিট, আকাশমণি কাঠ দশ হাজার পাঁচশো এক রেট। আচ্ছা,
এই একটা ওয়ার্ডরোব, এটা দশ হাজার পাঁচশো।
এটাও দশ হাজার পাঁচশো।
যদি পারেন মা ও বোনেরা, আপনাদেরকে বলি, যদি পারেন একটু স্ক্রিনশট লইলে, হ্যাঁ একটু স্ক্রিনশট লইলে সবচেয়ে বেটার।
হ্যাঁ, যার যেটা পছন্দ হচ্ছে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। আচ্ছা জি, যেহেতু ডিজাইন অনেক।
আমার এখানে আর টুকানি লাগবে না, জলিল ভাই এই মালটা দিন। আর আমার এখানে পাঁচশো এক হাজার টাকা লাগে ক্যাশ ক্যাশ করবেন, আমি তো দিতে পারবো না, আগে জোরাত করে মাপছে।
আচ্ছা,
এই ওয়ার্ডরোবটা দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো।
একটা ওয়ার্ডরোব আমি একটু খুলে দেখাবো দর্শক মন্ডলী।
জি
এই একটা ওয়ারড্রব দেখেন, খুবই চমৎকার, অনেক জায়গা আছে ওয়ারড্রবটা।
আচ্ছা, বিশাল জায়গা দেখতেই পাচ্ছেন।
আর এই যে আপনার এই ড্রয়ারটাও জায়গা আছে আলহামদুলিল্লাহ, অনেক জায়গা আছে, অনেক জায়গা আছে।
ড্রয়ারটা কেমন ভাই? ড্রয়ারের ভিতরে তো বিশাল জায়গা আছে, গভীরতা কিন্তু প্রচুর।
হ্যাঁ, এটাও দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো।
হ্যাঁ, আমি ওয়ারড্রব থেকে আজকে শুরু করব।
আচ্ছা, দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো।
এই ওয়ারড্রব এটাও দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো। ডাইরেক্ট দর্শক মন্ডলী, ড্রেসিং এখন আমার একটু ড্রেসিং দেখাই।
আচ্ছা, ড্রেসিং টেবিল না, আলমারি পাল্লা, দশ হাজার পাঁচশো।
এই যে একটা ড্রেসিং টেবিল, আলমারি পাল্লা ড্রেসিং টেবিল, হ্যাঁ এটাও দশ হাজার পাঁচশো টাকা, দামাদামি করতে পারবেন না। এরপরে চমৎকার মডেলের সেম পাঙ্কা একটা খাট, সেম পাঙ্কা, এটা হলো কালি করে কাটে, সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, চমৎকার ডিজাইনের খাট। আচ্ছা, সেম পাখা, কালি করে, সতেরো হাজার পাঁচশো,
এরপরে এখানে একটা খাট, এই খাটটাও সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো।
চার পাল্লা সুকেশ সতেরো হাজার পাঁচশো।
চার পাল্লার সুকেস সতেরো হাজার পাঁচশো।
এই চার পাল্লা সুকেশ এটা সতেরো হাজার পাঁচশো।
জি, সতেরো হাজার পাঁচশো।
গুনে বেকা লিখিত গ্যারেন্টি পাইবেন বিশ বছর।
লিখিত বিশ বছরের গ্যারান্টি।
যে কোনো সমস্যা একটা দিয়ে একটা চেঞ্জ করে নেবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, ঠিক আছে, সতেরো হাজার পাঁচশো।
এটা সতেরো হাজার পাঁচশো তো বললামই। তারপর এই চার পাল্লা সুকেশটা, এটা হলো ষোলো হাজার পাঁচশো টাকা, এটা হলো ষোলো হাজার পাঁচশো, এটা ষোলো হাজার পাঁচশো।
জি, ষোলো হাজার পাঁচশো। আচ্ছা, ষোলো হাজার পাঁচশো।
এরপর এখানে একটু কম প্রাইজের মধ্যে একটা মাল আছে, হ্যাঁ একটু কম প্রাইজের মধ্যে, এই যে দেখেন, এটা অন্তি আড়াই ইঞ্চি থিকনেস, এটা মাত্র বারো হাজার পাঁচশো, এটা নতুন আসছে মাত্র বারো হাজার পাঁচশো।
আচ্ছা, একটু কম দামের মধ্যে আর কি, আড়াই ইঞ্চি ফিটনেস, বারো হাজার পাঁচশো। আচ্ছা, এটা হচ্ছে নতুন বছরের চমক।
হ্যাঁ, নতুন বছরের চমক, বারো হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, বারো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো,
এটা হলো সতেরো হাজার পাঁচশো। এই কাঠটা ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো,
এই কাঠটা এটা এটা তিন ইঞ্চি থিকনেস, সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো।
তিন ইঞ্চি ফিটনেস, এটা তিন ইঞ্চি ফিটনেস, সতেরো হাজার পাঁচশো। আচ্ছা
কিন্তু প্রতিটা মাল তিন ইঞ্চি আমরা কাটি, কিন্তু তিন ইঞ্চি থাকে না, একটু কম থাকে, মানে গসা মানজাতে দেখা যাচ্ছে একটু একটু এই কম আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সেখানে হাফ ইঞ্চির মতো যায় আর কি।
আর প্রতিটা মাল, একটা কথা বলি, প্রতিটা মাল স্ক্রিনশট দিয়ে রাখলে সবচেয়ে বেটার।
জি, সবচেয়ে বেটার ষোলো হাজার পাঁচশো।
এই মালটা ষোলো হাজার পাঁচশো। এদিকে একটু ঘুরান অনেক ভাই, এই একটা মাল, এই মালটা হলো মাত্র বারো হাজার পাঁচশো, এটা তিন ইঞ্চি থিকনেস, তিন ইঞ্চি।
জি, খুবই চমৎকার সিম্পলের মতো, বারো হাজার পাঁচশো, ফিটনেস তিন ইঞ্চি। আচ্ছা আচ্ছা, এটা তো মাথা নষ্ট করা ডিজাইন, এটা কিন্তু হেডসেট এবং লেগ সাইড সেম।
তারপর এই চমৎকার মডেল একটা খাট, হ্যাঁ এটা মাথা মাথা নষ্ট করা, সেম পাঙ্কা, এটা সতেরো হাজার পাঁচশো, এটা ষোলো হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, সতেরো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো।
আমি খাটের আজকে মালটা একটু খাটের দেখাচ্ছি গেলে, এখন তো বর্তমান যে একটু ঠান্ডা, এই খাটের দেখালাম, এটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, জি, কাঠ প্রচুর। জি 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 জি, আবার সামনে বিয়ের সাথে অনেকে ফার্নিচার নেবে।
হ্যাঁ, এটা সতেরো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো।
এরপরে এখানে একটা খাট আছে, এই যে এই খাটটাও নিতে পারবেন, এই যে এটা ষোলো হাজার পাঁচশো।
আচ্ছা, ষোলো হাজার পাঁচশো,
হ্যাঁ, দামাদামি করতে পারবেন না, একদম এক রেট, এটা সতেরো হাজার পাঁচশো।
এক রেট, সতেরো হাজার পাঁচশো। এগুলো হচ্ছে আমাদের পাইকারি দাম, পাইকারি এবং খুচরা কিন্তু সেম দামে বিক্রি করে।
আর পাইকারি দাম কিন্তু মডেল যেটাই হোক ষোলো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো, থিকনেস তিন ইঞ্চি, এটা নিতে পারবেন ষোলো হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, ফিটনেস তিন ইঞ্চি, ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, এটাও ষোলো হাজার পাঁচশো,
এটা নিতে পারবেন ষোলো হাজার পাঁচশো, এটা ষোলো হাজার পাঁচশো, এটা ষোলো হাজার পাঁচশো, এটা নিতে পারবেন সতেরো হাজার পাঁচশো, এটা সতেরো হাজার পাঁচশো, এটা চার পাল্লা সুকেস সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো। আচ্ছা, চার পাল্লার শোকেস সতেরো হাজার পাঁচশো।
তারপর এদিক দিয়ে কয়টা খাট দেখাই, এই একটা খাট সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো।
আচ্ছা, সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো, তিন ইঞ্চি।
থিকনেস হলো তিন ইঞ্চি।
আচ্ছা
অনেকে মনে করে যে ভাই জলিল ভাই কতদিন ঠিকসে করবে, কুগনে ধরবো না বেকা ধরবো হ্যান তেন।
জি
এখন বর্তমান বাজারে যে ষোলো হাজার পাঁচশো টাকা খাটি দিচ্ছি, আপনি একটু বাড়িতে এলাকার মধ্যে একটা মিস্ত্রি এনে দাগায় দেখেন যে কয় টাকা মজুরি, এরপরে না আপনি বুঝবেন যে কি পরিস্থিতি।
জি, যাচাই বাছাই করে দেখেন। জি আচ্ছা
আর আমরা বিজনেসটা করে এনে নিলে পাইকারি, যারা পাইকারি নিয়ে যেতে পারবে, আইতে পারবে, তাদের জন্য আমার ভিডিও।
আচ্ছা আচ্ছা, তাদের জন্য আর কি দামটা দেওয়া ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো।
এটা ষোলো হাজার পাঁচশো, এটা ষোলো হাজার পাঁচশো, এটা ষোলো হাজার পাঁচশো, এটা ষোলো হাজার পাঁচশো। এই চার পাল্লা একটা সুকেস সতেরো হাজার পাঁচশো।
চার পাল্লার শোকেস সতেরো হাজার পাঁচশো।
এই ছয় সেরের ডাইনিং টেবিল নিতে পারো, এই যে এরকম ছয়টা আছে সতেরো হাজার পাঁচশো।
ছয় চেয়ারের ডাইনিং টেবিল আচ্ছা সতেরো হাজার পাঁচশো।
এই একটা মাল বার্নিশ হয়েছে, এটা এখন ডেলিভারি যাবে, হ্যাঁ সতেরো হাজার পাঁচশো।
আচ্ছা, এটা কি ডেলিভারি চলে যাবে? আচ্ছা, সতেরো হাজার পাঁচশো।
আচ্ছা, এরপরে এখানে দেখায় super set
Sofa set, আচ্ছা two two one sofa set না, আকাশমণি কাঠ।
two two one আকাশমণি কাঠের, এটা নিতে পারবেন পাইকারি। সাইডের নকশাটাও দেখেন, এটার মধ্যে তিনটার মধ্যে তিনটা টিটিবিল ফ্রি।
জি জি জি, তিনটা টি ফ্রি থাকবে না?
হ্যাঁ, এটা নিতে পারবেন পাইকারি দাম নিতে পারবেন মাত্র সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো।
আমার এখানে দামাদামি করবেন, আমি দিতে পারবো না, কারণ দিতে পারবো না গেলে গিয়া আমরা সম্পূর্ণ ডিসকাউন্ট প্রাইস বাদ দিয়ে একটা সুপার জায়গা এটা হলো টু টু ওয়ান, তিনটা টিটিবিল, তিনটা, এই যে তিনটা টিটিবিল ফ্রি, রং বার্নিশ আমি ফ্রি করে দিব, কোনো সমস্যা নাই।
আচ্ছা জি জি, ওনারা এমনি পাইকারি দামে বিক্রি করতেছে। টু ওয়ান টু, তিনটা টি টেবিল ফ্রি থাকবে এটার সাথে, রং বানিশের ফ্রি, শুধু ডেলিভারিটা ফ্রি নাই।
কেয়ারিং টেয়ারিং অন্তি আপনাদের না না, এটা মাত্র ষোলো হাজার পাঁচশো।
আচ্ছা, ষোলো হাজার পাঁচশো।
তারপর এখানে একটা super set three one one, এটা নিতে পারবেন, এটা সতেরো হাজার পাঁচশো আকাশমণি কাঠ।
sofa set, এটা three one one sofa set. আচ্ছা, এটাও তো আকাশমণি কাঠের নাকি?
এর মধ্যে অনেক দিকে খারাপ এই ওয়ার্ডরোবটি ষোলো হাজার পাঁচশো, ছয় ফুট ওয়ার্ডরোব ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো।
আচ্ছা, ওয়ারড্রব না, ছয় ফুট ওয়ারড্রব এগুলো ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো।
এরপরে এদিকে একটা সুপার সেট ফালায় রাখছে দর্শক মন্ডলী দেখেন, এই সুপার সেটটার দাম সতেরো হাজার পাঁচশো।
আচ্ছা জি, আচ্ছা, এগুলো তো ফোন ছাড়া নাকি?
হ্যাঁ, ফোম ছাড়া, ফোমটা যদি কেউ নেয় আট হাজার পাঁচশো।
আচ্ছা, ওইটার দাম আলাদা,
হ্যাঁ, ষোলো হাজার সতেরো হাজার পাঁচশো আর হলো আট হাজার পাঁচশো, এই তো।
আট হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা,
আর ফোম যদি আপনি এলাকাতে নেন অসুবিধা নাই, কোনো সমস্যা নেই।
সেটা আলাদা বিষয় হচ্ছে এটা আপনি বারো হাজার পাঁচশো।
এই খাটটা বারো হাজার পাঁচশো।
ভাই এটা কি কাঠের?
প্রতিটা মাল স্ক্রিন, এটা আকাশমণি কাঠের সেগুনের মতন করা।
আকাশমণি কাঠ। আচ্ছা, দেখতে সেগুলোর মতো মনে হচ্ছে।
হ্যাঁ, বারো হাজার পাঁচশো। এই ওয়ার্ডরোব, এই ওয়ার্ডরোব ড্রেসিং টেবিল, হ্যাঁ এটা নিতে পারবেন পাইকারি দাম ষোলো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো। ওয়ার্ড্রপ ড্রেসিং টেবিল ষোলো হাজার পাঁচশো।
হ্যাঁ, এটা হলো এই ড্রেসিং টেবিল সুকেস, সরি চব্বিশ হাজার টাকা।
চার পাল্লার শোকেস, আচ্ছা চব্বিশ হাজার।
আমি একটা প্যাডেল দর্শক মন্ডলী, আমার যে মালের কোয়ালিটিটার দামটা এই এই যে প্যাডেল দিয়ে আসছে না একশো ষাট টাকা করে লাগানো, এই যে তালা চাবি সব ডবল লগে, গ্যারেন্টি বিশ বছর।
জি যে হ্যান্ডেল গুলো কিন্তু একদম মনের মতো চক্ষু। আচ্ছা, ষাট টাকা করে না, একশো ষাট টাকা করে সব, বিশ বছরের গ্যারান্টি।
কারণ হলো আমরা দেখে তো দু টাকাও দিবেন না, আমার মালে এটা কেন যে কি অবস্থা, নকশা ফিনিশিং দেখবেন।
মালের হচ্ছে কথা বলবো, দেখতেই পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার ফিনিশিং করাই আছে এখানে।
আচ্ছা, এরপর এই একটা ভাইরাল কার্ড সতেরো হাজার পাঁচশো, তিন ইঞ্চি thickness Same.
আচ্ছা, ভাইরাল খাট সতেরো হাজার পাঁচশো, লেগ সাইড এবং head side same. আচ্ছা,
এই একটা খাট, এটা সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো।
এই ড্রেসিং টেবিল একটা দেখ, এখানে একটা ড্রেসিং টেবিল আছে, আপনি এটা নিতে পারেন দশ হাজার পাঁচশো।
ড্রেসিং টেবিল আচ্ছা দশ হাজার পাঁচশো।
তিন চাল সুকেস পঁচিশ হাজার টাকা।
তিন চাল শোকেস পঁচিশ হাজার।
এই একটা ওয়ার্ডরোব দেখেন, অনেক জায়গা, এই যে ওয়ার্ডরোব একটা একটু খুললে দেখে, কারণ দর্শক মন্ডলী দেখেন অনেক জায়গা আছে।
আচ্ছা জি, ভিতরে কিন্তু বিশাল জায়গা আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঙ্গারের সিস্টেম আছে এখানে, সলিড কাট করা।
আবার এই যে এদের ভিতরটা দেখেন সব আছে। এই যে ওয়ার্ডরোবের ফ্যাঙ্গালটা একশো ষাট টাকা দাম।
আচ্ছা জি, এটা হচ্ছে একশো ষাট টাকা করে।
এই যে হ্যাঁ, এটা তিনটিয়া পাঁচটিয়া দামের না দর্শক মন্ডলী, দেখিয়া পছন্দ করে নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, দেখাই যাচ্ছে কোয়ালিটি ফুল এগুলো। জি
তারপরে এদিক দিয়ে আসেন, আরো কটা খাট দেখাই দিই।
আচ্ছা,
এখানে একটা সুপার সেট দেখে, সুপার সেট তো পাঁচ হাজার ছয় হাজার সাত হাজার টাকাও দেখেন।
সোফা সেট না? আচ্ছা, এগুলো কি ভাই সেগুন কাঠের না?
এটা সেগুন কাঠের সোফা, এই যে সেগুন কাঠের সোফা, এই যে দেখেন ফাইবার গুলো দেখেন, এটা সেগুন কাঠের লেখা।
আচ্ছা, সেগুন কাঠের সোফা,
হ্যাঁ, আর বালিশটি দেখেন খুবই চমৎকার, এই যে দেখেন বালিশটি এটা ধুতে পারবেন।
ফাইবার গুলো কিন্তু সেগুন কাঠের এই যে ফুটে আছে। আচ্ছা, খুবই চমৎকার কিন্তু কতগুলো পিলো দেওয়া আছে এখানে, সফট একদম।
হ্যাঁ, আবার এই সোফাটাও ধুইতে পারবেন, এই সোফা সেটটাও ধুইতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, two two one, এই হচ্ছে টু টু ওয়ান, সতেরো হাজার পাঁচশো টাকা।
এটা হলো two two one, সতেরো হাজার পাঁচশো, এটা বিশ বছর লিখিত গ্যারান্টি।
খুবই চমৎকার ডিজাইন করা আছে, বিশ বছরের লিখিত গ্যারান্টি থাকে।
তারপর এখানে একটা সুপার সেট আছে, হ্যাঁ, এটা সতেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন আছে। আচ্ছা, এটা সতেরো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো।
এই ওয়ার্ডরোবটি ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো। ইস পরিমাণ কালেকশন আছে, কিন্তু আমার এখানে আইসা দেখে পছন্দ করে নিয়ে যেত।
কালেকশন কিন্তু প্রচুর। জি জি,
আচ্ছা, এই একটা হচ্ছে খাট, এটা বারো হাজার পাঁচশো।
খাট বারো হাজার পাঁচশো, জি পঁচিশ হাজার, দশ হাজার, সতেরো হাজার পাঁচশো, দশ হাজার,
এই দুই চাল সুকেস পঁচিশ হাজার। এই ড্রেসিং টেবিল দশ হাজার। এই খাটটা সতেরো হাজার পাঁচশো, এটা দশ হাজার। এই সুকেসটা নিতে পারবেন পাইকারি দাম চব্বিশ হাজার। কালাম একটু চাপেন।
চব্বিশ হাজার, আচ্ছা সতেরো হাজার পাঁচশো।
এই একটা খাট সতেরো হাজার পাঁচশো। এই একটা খাট এই বিক্রি হয়েছে, এটা সতেরো হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, এটা ডেলিভারি যাবে না?
হ্যাঁ, সতেরো হাজার পাঁচশো।
আচ্ছা, সতেরো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো,
এরপরে এটা খাট ষোলো হাজার পাঁচশো, চার পাল্লা সুকেস সতেরো হাজার পাঁচশো। এরপরে এই যে এই একটা খাট ষোলো হাজার পাঁচশো।
আচ্ছা ষোলো হাজার পাঁচশো,
এইটা এই একটা চার পাল্লা সুকেস ষোলো হাজার পাঁচশো।
চার পাল্লার সুকে ষোলো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো।
এটা হলো সতেরো হাজার পাঁচশো। এটা হলো সতেরো হাজার পাঁচশো। এই মাল বিক্রি হয়ে গেছে সতেরো হাজার পাঁচশো।
আচ্ছা, এটাও ডেলিভারি যাবে না? আচ্ছা, সতেরো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, জি
হম, সতেরো হাজার পাঁচশো। এটা ষোলো হাজার পাঁচশো। এটা নিতে পারবেন পাইকারি দাম ষোলো হাজার পাঁচশো। এদিকে একটা সুকেস আছে, আমি একটু দেখাই।
আচ্ছা আচ্ছা, এটা চার পাল্লার শোকেস নাকি?
এটা সুকেস চার পাল্লা, হ্যাঁ, এটা নিতে পারবেন সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো।
এটা কিন্তু খুবই চমৎকার ডিজাইন করা আছে, সতেরো হাজার পাঁচশো না?
ড্রেসিং টেবিল দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো।
আচ্ছা, দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো।
এরপর অনেক ভাই একটু সামনে আসেন, এই যে আমি একটু দেখাই,
আচ্ছা চলেন। জি
এই যে পুরাটাই মার্কেট হলো আমাদের, একটু একটু ক্লিয়ার ভাবে একটু দেখান।
জি, এটাই হচ্ছে ওনাদের কিন্তু সম্পূর্ণ মার্কেট।
এই এই যে পুরাটাই মার্কেট আমার, এটা হলো আকাশ ফার্নিচার।
এই দেখতেছেন এইখান থেকে ওই মাথা পর্যন্ত কিন্তু টোটাল হচ্ছে ওনাদের।
হ্যাঁ, আমরা সেগুন কাঠের একটা ভিডিও দিই, আকাশমণি একটা ভিডিও দিই। এটা হলো আকাশি কাঠের একটা রুম, আকাশমণি কাঠের, ওই পাশে সেগুন।
জি জি, এটা হচ্ছে সম্পূর্ণটা আকাশমণি কাঠের। আচ্ছা, আর ওই পাশটা হচ্ছে সম্পূর্ণ সেগুন।
আর এই যে magic island park, magic island park, এটা কেরানীগঞ্জে পড়ছে, আকাশ ফার্নিচার।
আর এই হচ্ছে ম্যাজিক Iceland, আর ঠিক অপোজিটেই হচ্ছে কিন্তু আকাশ ফার্নিচার। আচ্ছা
যাই হোক, আরেকটা কথা বলে দিই, যারা আমি এক হাজার দুই হাজার টাকা দিলে মাল দিচ্ছি না, আমার এখানে আইসা দেখিয়া পছন্দ করিয়া টাকা দিয়া মাল কিনে নিয়ে যাবেন, মনেও আপনি শান্তি পাবেন, আমি শান্তি পাবো।
জি জি জি, সেটাই।
আর অনেকে প্রশ্ন করে, জলিল ভাই আমি ময়মনসিংহ থেকে আসবো, যশোর থেকে আসবো, বরিশাল থেকে আসবো, খুলনা থেকে আসবো, কিন্তু কিভাবে আমি আয়া নিয়ে যেতে পারি?
কিভাবে আসবে? আচ্ছা
তাদের জন্য দৃষ্টি আকর্ষণ করে বলছি, এক হাজার টাকা হলে আপনি চৌষট্টি জেলা থেকে ঢাকায় ঢুকতে পারবেন, পাঁচ সাত হাজার টাকা হলে আপনি যে কোনো জায়গায় পিক আপ দিয়ে মাল নিয়ে চলে যেতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি জি, একদম ইজি জায়গা।
একদম আপনার মনের শান্তি, আমি মনের শান্তি, আপনি হাতায় ফিতে মালটা কি আছে না আছে দেখে শুনে নিয়ে যায়।
জি, দেখে নিয়ে যেতে পারবেন। জি,
যাই দর্শক মন্ডলী, আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ।
আল্লাহ।